আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাইজান, প্রিয় আমার বাবাজিরা, অনেকেই একটা প্রশ্ন করে, জিজ্ঞাসা করে যে আমাদের মক্কা শরীফে হোটেলের দূরত্ব কত দূর। বর্তমান সময়ে ওমরা যেভাবে একটা বিভিন্ন অ্যাড বার হচ্ছে ষাট হাজার, বাষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, তাদের বিশেষ করে উদ্দেশ্য করে দেখানো। আর আমার সঙ্গে যারা থাকে আছে বা যারা দীর্ঘদিনের সঙ্গে জড়িত আছে তাদের উদ্দেশ্য, আমি নিজেই এই হোটেলে ধরেন ভিডিও করেছি, তাই আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। আমরা যে এই যে গলিটাতে যাচ্ছি, এই গলিটার নাম হচ্ছে গান্না গলি। মক্কা শরীফে যদি কাউকে বলা হয় যে কোথায় থাকা হয়, গান্না গলিতে বললে সবাই এক চান্সে বুঝে যাবে যে এটা আমাদের গান্না গলি। এই গান্না গলির এই ঠিক এই গলির এই যে বাস দেখতে পাচ্ছেন, এই বাস থেকে আমাদের হোটেল ঠিক এক মিনিট মানে পায়ে হেঁটে এই গলিতে। আচ্ছা, এইবারে এই বাস থেকে কাবা শরীফের মানে মানে কাবা শরীফের গেট পর্যন্ত তিন মিনিটের দূরত্ব, তিন থেকে চার মিনিট লাগবে। আমাদের মতন ইয়ং ছেলে হলে তিন মিনিট, তাহলে তিন মিনিট চার মিনিট পাঁচ মিনিটের ভিতরে। দেখেন এই যে ঘড়ি বিল্ডিং, আর এটা যেটা দেখতে দেখতে পাচ্ছেন বুরুস্ট, এই যে এটা হচ্ছে ওখানে মুরগির একটা খাওয়া পাওয়া যায়, একদম ওর ঠিক অপোজিটে আমাদের এই হোটেলের। আর এখান থেকে পায়ে হেঁটে ওই ঘড়ি বিল্ডিং যেটা দেখা যাচ্ছে, হাজিরা সব আসছে, ওই কাবা শরীফের ঠিক তিন মিনিটের দূরত্ব।
এখান থেকে।
এই যে দেখতে পাচ্ছেন ঘড়ি বিল্ডিং, মানে এই যে আমাদের সোজাসুজি অপোজিটে আর কোনো মানে হোটেল বা কিছুই নেই, দোকান পাশারি, মানে পুরো ফাঁকা জায়গাটা। আর তার ঠিক অপোজিটে, বুরুস্টের অপোজিটে আমরা এই গলিতে থাকি, এই গান্না গলি। এটাই হচ্ছে প্রথম গলি। এখান থেকে আমাদের হোটেলের দূরত্ব ঠিক এক মিনিট এই গলি থেকে। আর এখান থেকে আমাদের হোটেলের